ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপারই আমি করে থাকি। ছেলেমেয়েরা অনেক সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে কিছুই তো শেখাচ্ছে না, আমি এত চেষ্টা করে ইংরেজি শিখতে পারলাম না, আবার এখানে কিছুই শেখাচ্ছে না, তাহলে তো আরও শিখতে পারবো না। আসলে তা না। এক্ষেত্রে একটা নাটক আছে, বারবারই ফেল করে, খুব খারাপ রেজাল্ট, বাবা মায়ের খুবই দুশ্চিন্তার কারণ। তারপর আসাদুজ্জামান নূরকে তার প্রাইভেট টিউটর করে। অপর ঘর থেকে দেখতে পায় যে আসাদুজ্জামান নূর তাকে জিজ্ঞেস করছে যে তোমার কি করতে ইচ্ছা করে? ছেলেটি বলছে যে আমার বই ছিঁড়তে ইচ্ছা করে। তখন সে বলল আচ্ছা বই ছিঁড়ো, অসুবিধা নাই। তখন এরা আরো ভয় পায় যে এত পরে পড়িয়েই ছেলেটাকে পাশ করানো যাচ্ছে না, এবার আবার কোন পাগল একজন শিক্ষককে আনলাম যে সে আবার আরো উস্কিয়ে দেয়, বই ছিঁড়তে বলে। পরে দেখা গেল একদিন রেজাল্ট হওয়ার দিনে ভোরবেলায় আসাদুজ্জামান নূর চলে গেছে কোথায়, রেজাল্ট বেরিয়েছে, দেখা গেছে তার ছেলে ফার্স্ট হয়েছে। কারণটা কি, সে একদিন বলছে যে উই পোকা দেখতে পায় না, তখন মাথা খারাপ হয়ে যায়, উই পোকা দেখতে পায় না, অনেক কষ্ট হয়। তা কিভাবে আরো জানতে চায়, তখন একটা বই দেয়, উই পোকার উপরে বই পড়ে, গবেষণা করে, তারপর বলে যে তুমি এগুলো জানো, তে মানুষকে তো জানানো দরকার, তুমি লিখে মানুষকে জানাতে পারো। তখন উই পোকার উপরে সে লেখে। এই যে উই পোকার উপরে লিখতে গিয়ে বই পড়তে, লিখতে, এইসব করতে করতে তার লেখাপড়া জানার যে ইচ্ছাটা সেটা অনেক বেশি প্রবল হয়, যে কারণে সে নিজে নিজেই শিখেছে, নিজে নিজেই শিখতে চেয়েছে। যখন নিজেই নিজের শিক্ষাটাকে ধরতে গেছে তখন তার শিক্ষাটা হয়ে গেছে। অপরজন আমাকে কৌশলে শেখাতে চাচ্ছে, আমি বারবারই তাকে সরিয়ে আমি অন্য জায়গায় চলে যাচ্ছি। তো সেই কারণে মানুষের ইন্টারেস্টটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা হলো মৌলবীরা সাধারণত বলে money is lost, something is lost, এটা সেটা, তারপর character is lost, everything is lost. তো আমি সেক্ষেত্রে বলি যে ক্যারেক্টারের ব্যাপারটা গুরুত্বপূর্ণ, ভালো কথা, কিন্তু বড় যেটা সমস্যা সেটা হলো যে interest is lost, everything is lost. তাহলে আপনার ছেলে ক্লাস ওয়ানে পড়ে টুয়ে উঠেছে, ফার্স্ট হয়েছে, এটা আমার কাছে বিষয় না। বিষয় হলো ক্লাস ওয়ানে পড়ার আগ্রহটা কি ক্লাস টুতে আরও বেড়েছে নাকি কমেছে? যদি আগ্রহটা কমতে থাকে তাহলে এসএসসি পর্যন্ত আগাবে, ইন্টারমিডিয়েট পর্যন্ত আগাবে, তারপরে অনার্সে এসে স্বাধীনতা পেয়ে যাবে, তখন কিন্তু সে আর পড়ালেখা করবে না। এমনটা হয়েছে যে ইন্টারমিডিয়েট পর্যন্ত অনেক ভালো ছেলে মেয়ে যারা অনার্সে গিয়ে ঝরে পড়ে, কারণ হলো তারা ফার্স্ট হয়েছে, রেজাল্ট ভালো করেছে, কিন্তু তাদের আগ্রহটা নষ্ট হয়েছে। ফলে আপনার সন্তানের আগ্রহটা কিসে বাড়বে, বাড়ছে কিনা, এটাই আপনার দুশ্চিন্তার কারণ হওয়া উচিত। আপনার ছেলে কি রেজাল্ট করছে সেটা মূলত বিষয় না। এখন যদিও ক্লাস ফাইভে বৃত্তির ব্যবস্থা হয়েছে, ক্লাস এইটে হয়েছে, তারপরে এই রেজাল্টগুলো চাকরির ক্ষেত্রে খুব বেশি প্রভাব বিস্তার করবে না। এসএসসিটা অনেকটা করবে, ইন্টারমিডিয়েটটা আরেকটু করবে। আসলেই শিক্ষা বলতে অনার্স, মাস্টার্স, এমফিল।